চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, এই প্রবাদটা আমরা সকলেই শুনেছি। এইসব প্রবাদ প্রবচন তৈরি হয়েছে মানুষকে অল্প কথার মধ্যে সঠিক শিক্ষা দেবার জন্য। কথাটা একদম সত্যি, কারণ আপনি যদি ভাবেন কোনো অসৎ পথে কোনো চালাকি করে কাউকে ঠকাবেন, তা কিন্তু একদম সম্ভব নয়। কোনো না কোনোভাবে অন্যকে ঠকাতে যাওয়ার কারণে নিজেকে চরমভাবে ঠকতে হবে, কারণ উপরে একজন বসে আছেন যিনি সব দেখছেন, সমস্ত খেলার ফলাফলটা তাঁর হাতে। নমস্কার বন্ধুরা, আজ এই প্রসঙ্গে আমি এসে গেলাম একটা সুন্দর motivational গল্প নিয়ে। একদিন এক অতি চালাক নেকড়ে ঠিক করল, আমি ছদ্মবেশ ধারণ করে নিজের চেহারাটা পাল্টে ফেলব, তাহলে আমার আর খাদ্যের ভাবনা থাকবে না। অতএব নেকড়ে একটা ভেড়ার চামড়ায় গা ঢেকে এক রাখালের চোখে ধুলো দিয়ে তার ভেড়ার পালের ভিতর ঢুকে পড়ে তাদেরই মতো ঘাস খাওয়ার ভান করতে লাগলো। ক্রমে সন্ধ্যা হয়ে এলো। রাখাল তার ভেড়ার পালকে তাড়িয়ে এনে খোঁয়াড়ে পড়ল। এদিকে হয়েছে কি, সেদিন রাখালের বাড়িতে কয়েকজন অতিথি এসেছিল। অতএব মাংসের প্রয়োজন হওয়ায় একটা ভেড়াকে দরকার হলো। তাই একটা ভেড়াকে রাখাল খোঁয়াড়ের বাইরে আলাদা করে বেঁধে রাখল। ভেড়াটাকে কিছু খেতেও দিল না। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভেড়াটা আসল ভেড়া ছিল না, সেটি ছিল আসলে ছদ্মবেশধারী নেকড়ে। অতএব রাতে যথাযথ সময়ে তাকে দিয়েই অতিথিদের সেবা করানো হলো। এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম, ঠকাতে গেলে অনেক সময় নিজেকেই ঠকতে হয়। তাই মহৎ হতে গেলে মহৎ পথ অবলম্বন করতে হবে। চালাকি করলে হয়তো সাময়িক আপনি জয়ী হবেন, কিন্তু তারপর আপনার কী পতন নেমে আসবে সেটা নিজেও কল্পনা করতে পারবেন না। সৎ পথে পরিশ্রম করে উপার্জন বলুন আর জীবন ধারণই বলুন, তার আনন্দ আর তার তৃপ্তিই আলাদা। তাই সর্বদা সৎ পথে থাকার চেষ্টা করুন। সৎ পথে সৎ কর্মে থাকলে তবেই সফলতা আসে। মা বাবা আর আপনার ইষ্ট দেবদেবীর আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকবে, আর সমস্ত বিপদ সমস্ত প্রতিকূলতা থেকে মুক্তি নিশ্চিত পাবেন। আমার বাবা মা আমার ইষ্ট দেবীর চরণে প্রণাম জানিয়ে আমার সব থেকে বেশি আপনজনের শুভেচ্ছা আর আপনাদের অফুরন্ত শুভেচ্ছা ভালোবাসা মাথায় নিয়ে আজকের মতো এইটুকু। দেখা হবে আগামীতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।